নমস্কার, আমি doctor Arindam Das, consultant otologist and endoscopic ear surgeon, Bellevue Clinic, Kolkata. আজকে আমরা যে ডিসকাশনস বা আলোচনাটি করব সেটি হচ্ছে যে Otosclerosis. Otosclerosis কানের খুব কমন না হলেও আমরা মাঝে মাঝেই এই রোগ পেশেন্টদের মধ্যে দেখি বা চিকিৎসার জন্য অনেক পেশেন্টই আমাদের কাছে আসেন। এই রোগটির সূচনা হয় মাঝবয়সী থেকে, মানে ম্যাক্সিমাম হচ্ছে কুড়ি বাইশ বছর থেকে, এবং পেশেন্টরা কানের বধিরতা নিয়ে এই রোগটা হচ্ছে যে প্রথম আইডেন্টিফাই করেন। এটাতে কানের মধ্যে শ্রবণ শক্তি ধীরে ধীরে হ্রাস পেতে শুরু হয় এবং সেটা হঠাৎ করে একবারে কানের শোনা বন্ধ হয়ে যাওয়া বা এরকম সমস্যা নয়, দীর্ঘদিন ধরে আস্তে আস্তে করে কানের শ্রবণ শক্তি কম হতে শুরু হয়। এবং যেটা বিভিন্ন গবেষণার মাধ্যমে দেখা গেছে যে কানের মধ্যে যে তিনটি সূক্ষ্ম হাড় থাকে, ইনকাস, মেলিয়াস অ্যান্ড স্টেপিস, এই স্টেপিস বা শরীরের সবথেকে যে ক্ষুদ্রতম অস্থি বা হাড়টি, সেটা ফিক্সড হয়ে যায়। মানে তার যে মুভমেন্ট বা তার যে হচ্ছে যে কম্পন বা ভাইব্রেশন কানের মধ্যে হওয়ার কথা, যার মধ্যে দিয়ে সাউন্ড ভাইব্রেটরি প্রপার্টি বা ভাইব্রেশনটা যায়, সেটা ফিক্স হয়ে যাওয়ার জন্য বা সেটা শক্ত হয়ে যাওয়ার জন্য বহিরাগত যে সাউন্ডসগুলো বা বাহ্যিক এনভায়রনমেন্টাল যে সাউন্ড বা কথোপকথনের যে আওয়াজটা, সেটা সঠিকভাবে কানের মধ্যে দিয়ে প্রবাহিত হতে পারে না এবং তার জন্যই পেশেন্টরা বধিরতার শিকার হয়। চিকিৎসা মেনলি দুভাবে করা হয়ে থাকে। প্রথমত সার্জারি। সার্জারির দ্বারা এই কানের সূক্ষ্মতম অস্থিটি বা স্টেপিস নামক এই হাড়টি পরিবর্তন করে দেওয়া হয় এবং এখন উন্নত টাইটেনিয়াম প্রস্থেসিস দ্বারা এর পরিবর্তন, এই অস্থি পরিবর্তন বা চেঞ্জ করলে তাতে শ্রবণ শক্তিও তৎক্ষণাৎ বা সঙ্গে সঙ্গেই হচ্ছে যে ফিরে আসে। এবং এই অপারেশান আজকাল কাটাছেঁড়া না করেই করা হয়ে থাকে। মোস্টলি এটা এন্ডোস্কোপিক ইয়ার সার্জারির মাধ্যমেই করা হয়ে থাকে। সেক্ষেত্রে কানের বাইরে কোনো জায়গাতে ইনসিশন দেওয়া বা কোনো কাটাছেঁড়া বা স্কার হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। কানের মধ্যে এই সূক্ষ্ম শরীরের ক্ষুদ্রতম অস্থিটি পরিবর্তন করে দিতে পারলেই তাহলেই শ্রবণ শক্তি হচ্ছে যে ফিরে আসে। কিছু ক্ষেত্রে যাদের বয়স অনেকটা বেশি হয়ে গেছে তাদের ক্ষেত্রে অপারেশন ছাড়াও হিয়ারিংয়ের মেশিন দ্বারা এই ওটোস্ক্লেরোসিসের চিকিৎসা সম্ভব। ফলে রোগটি হয়তো একটু হচ্ছে যে অনেকের কাছেই নতুন শুনবেন, হ্যাঁ, কিন্তু এই কানে শোনার সমস্যা নিয়ে যে পেশেন্টসরা আমাদের কাছে রেগুলার আসেন তার মধ্যে Otosclerosis একটি অন্যতম রোগ, যেটি সঠিকভাবে ডায়াগনোসিস এবং চিকিৎসা করলে পেশেন্টের হিয়ারিং সম্পূর্ণভাবে পুরনো অবস্থাতেই ফেরত যায় এবং ফিরে আসে এবং তারা সারা জীবনই হচ্ছে যে শুনতে পায়। নমস্কার।